অনুকূল চন্দ্রের ১৩৭তম জন্ম মহোৎসব পালন বনগাঁয়। নানান ধর্মীয় অনুষ্ঠান পালনের পাশাপাশি এদিন নানা আয়োজন। পৌরসভার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন আয়োজকরা।
ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ ১৩৭তম জন্ম মহোৎসব অনুষ্ঠিত হল বনগাঁ খেলাঘর ময়দানে। এদিন সকাল থেকেই উৎসবকে ঘিরে সাজো সাজো রব। মাঠ জুড়ে নির্মাণ হয়েছে সুবিশাল মণ্ডপ। হাজার হাজার ভক্ত যোগ দিয়েছেন অনুষ্ঠানে। বাহারি ফুলের মালায় সাজিয়ে তোলা হয়েছে ঠাকুরের মূর্তি। সেই মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করছেন তারা। পাশেই মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে নানান ধরনের অনুষ্ঠান। রয়েছে প্রসাদ গ্রহণের ব্যবস্থা। বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি জনপ্রিয় লোকসঙ্গীত শিল্পীরাও সঙ্গীত পরিবেশন করেন এদিনের অনুষ্ঠানে। সৎসঙ্গ শ্রীমন্দির ছয়ঘড়িয়ার পক্ষ থেকে প্রতি বছর এই অনুষ্ঠানের আয়োজন করা হয় বনগাঁ অভিযান সংঘের ময়দানে। এবছরই খেলাঘর ময়দানে আয়োজিত হচ্ছে অনুষ্ঠান। এ বিষয়ে আয়োজকরা জানিয়েছেন, বনগাঁ পৌরসভার পৌরপ্রধান এই মাঠে অনুষ্ঠান করার জন্য সব রকমভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। পাশাপাশি সন্ধ্যাবেলায় এক বর্ণাঢ্য পদযাত্রারও আয়োজন করা হয়। বহু মানুষ অংশ নেন এই পদযাত্রায়। এ বিষয়ে বনগাঁ সৎসঙ্গ মন্দিরের পক্ষে সুধীন্দ্রনাথ ঘোষ বলেন,
চেয়ারম্যান তার একান্ত উদ্যোগে আমাদের এই উৎসবটা অভিযান সংঘ মাঠে হতো। তিনি আমাদের কাছে একটা আবদার করেছিলেন যে এবারে আমাকে একটা সুযোগ দেয়া হোক, আমি উৎসবটা পৌরসভার ব্যবস্থাপনাতে করি, আপনারাই সব করবেন, আমরা একটু পাশে থাকি। খেলাঘর মাঠে উৎসব আসায় বনগাঁর জনমানসে একটা দারুণ উচ্ছ্বাস উদ্দীপনা এটা হয়েছে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র মানুষকে বাঁচাতে এসেছিলেন, মানুষকে রক্ষা করাই তার কাজ, আর মানুষকে নিয়ে চলাই সৎসঙ্গের আন্দোলনের মূল কথা। বিং অ্যান্ড বিকামিং হচ্ছে আমাদের মূল মোটো, নিজে বাঁচাও এবং অন্যকে বাঁচাও। সেই বাঁচানোর কাজে আমরা নেমেছি বনগাঁর মানুষকে সাথে নিয়ে। আমরা সেই কাজ করতে আজকে এই উৎসব বনগাঁ পৌরসভার চেয়ারম্যানের উদ্যোগে একটা পদযাত্রা হবে এবং আচার্যদেব আমাদের নির্দেশ করেছিলেন যে ঠাকুরকে নিয়ে পদযাত্রা করতে হবে প্রার্থনার পর। সেই নির্দেশকে আমরা যখন চেয়ারম্যানের কাছে বললাম, তার আন্তরিক সহযোগিতায় আজকে বনগাঁর বুকে একটা ঐতিহাসিক পদযাত্রা হবে। হাজার হাজার মানুষ সেই পদযাত্রায় আসবেন। আপনাদের মাধ্যমে সবার কাছে আমরা অনুরোধ রাখছি, আপনারা আসুন।
এদিনের অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন বনগাঁর পৌরপ্রধান গোপাল শেঠ। পৌরপ্রধান বলেন, অত্যন্ত নিষ্ঠার সাথে তারা ঠাকুরের জন্মদিন পালন করছেন। বহু মানুষ এসেছেন। বনগাঁ হাই স্কুলের কাছেও আমরা কৃতজ্ঞ। পৌরসভার পক্ষ থেকে মাঠ সমান করে দেওয়ার পাশাপাশি পানীয় জল সহ অন্যান্য ব্যবস্থাও গ্রহণ করা হয়েছে।
আজকে বনগাঁয় যে আমাদের ছয়ঘরিয়ায় অনুকূল ঠাকুরের মন্দির আছে, সেই মন্দির কমিটি আজকে এখানে অন্তত 50,000 মানুষের ভক্তদের সঙ্গে নিয়ে সে ঠাকুরের স্মরণ করছে এবং দেশমাতৃকারও বন্দনা করছে যে বন্দে পুরুষোত্তম। আমরা সেই পুরুষোত্তমকেই প্রণাম জানিয়ে বলি যে ভারতবর্ষ যেন ভালো থাকি আমরা, এবং সেই বার্তা নিয়ে দেবুবাবুরা আজকে অত্যন্ত নিষ্ঠার সঙ্গে সেই ঠাকুরকে স্মরণ করছে, ঠাকুরের পরিবারকে স্মরণ করছে। বলছে যে এখানকার 50,000 মানুষ বলছেন যে আমরা ঠাকুরের ভক্ত, আমরা ভালো কাজ করতে চাই, মানুষের সেবায় নিয়োজিত হতে চাই। আমরা চাইবো আরও মানুষ এদের সঙ্গে জুড়ে যে শান্তির বার্তা নিয়ে সেই ভাবাবেগকে, তার ভালোবাসার স্বপ্নকে আমরা বাস্তবায়িত করতে চাই। ভারতবর্ষ সুন্দর করে গড়ে উঠুক।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।